হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমরা সাদমান ভাইয়ের এমসিকিউ কোর্সটাতে আমরা এনরোলমেন্ট করব। সো প্রথমে হচ্ছে আমরা একটা লিঙ্ক ওপেন করব, আমাদের কোর্সের লিঙ্কটা। সো এই কোর্সের লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? আপনারা এই কোর্সের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা আপনি এই কমেন্ট বক্সে অথবা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি কোর্সের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে রাখবো। সো এই যে ইন্টারফেসটা অথবা আপনারা চিনতে পারছেন। সো আপনারা যদি লিঙ্কটা গুগল ক্রোমে সার্চ করেন, সো যদি গুগল ক্রোমে সার্চ করেন আপনাদের ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। সো এখানে কিছু বিস্তারিত আপনি জানতে পারবেন। তারপর হচ্ছে আমরা ভর্তি হও এটাতে ক্লিক করব। ভর্তি হও এটাতে ক্লিক করার পর আমরা এখানে আমাদের একটি আমাদের একটি অ্যাকাউন্ট আমরা লগ ইন করে রেখেছি। আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে লগ ইন করবেন। আর আপনার অ্যাকাউন্ট যদি লগ ইন না করতে পারেন সেক্ষেত্রে আমাকে নক করবেন জিরো ওয়ান এইট ছাব্বিশ বাহাত্তর বিরাশি পঁয়ত্রিশ এই নাম্বার হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন। সো তারপর হচ্ছে আমরা পেমেন্টে যাতে ক্লিক করব। পেমেন্টে যাতে ক্লিক করার পর আমরা এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবো, নগদ দিয়ে পেমেন্ট করতে পারবো অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। সো আমরা বিকাশে পেমেন্ট করবো, সেক্ষেত্রে আমরা বিকাশ সিলেক্ট করছি। তারপর হচ্ছে আমরা আমি রিফান্ড মেনে নিয়েছি, এটাতে আমরা টিক করে দেবো। তারপর হচ্ছে আমরা পেমেন্টে যাতে ক্লিক করব। সো পেমেন্টে যাতে ক্লিক করার পর হ্যাঁ আমি নিশ্চিত এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা আমাদের নিজস্ব যে বিকাশ নাম্বারটা আমরা বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দেবো। সো আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর তারপর আমাদের এখানে যে একটি ওটিপি আসবে পেমেন্টের জন্য বিকাশ থেকে, আমরা আমাদের ওটিপিটি দিয়ে দিব। সো এটা আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে চলে যাবে। সো ওটিপিটি দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার যে সরি ওটিপিটি ভুল হয়েছে, সো সঠিক করে ওটিপিটি দিবেন। সো সঠিক করে দেওয়ার পর আপনার এখান থেকে আপনার পিনটা যাবে। পিনটা দেওয়ার পর আপনার থেকে অটোমেটিক পাঁচশো টাকা কেটে নেবে। সো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। সো পিনটা দিয়ে দেওয়ার পর ঠিক এইরকম একটা একটু অপেক্ষা করতে হবে, পেমেন্টের প্রসেস হয়ে গেছে। সো আমরা এখানে আমাদের ডেলিভারি ইনফরমেশনটা একটু দিয়ে দিব। সো এ ঠিক এইভাবে আপনি আপনি চাইলে আমাদের যে সাদমান ভাইয়ের অনলাইন কোর্সটি আছে এমসিকিউ টপার কোর্স কোর্স আপনি চাইলে এটাতে ভর্তি হয়ে যেতে পারবেন। সো আবার বলতেছি, আপনারা এই কোর্সের লিঙ্কটা কোথায় পাবেন? এই কোর্সের লিঙ্কটা আপনি হচ্ছে আমাকে যদি হোয়াটসঅ্যাপ করেন জিরো ওয়ান সেভেন আটষট্টি আঠারো তিরাশি আটষট্টি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনি হচ্ছে খুব সহজে আপনি আমার থেকে কোর্স লিঙ্ক নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যেই ভিডিওটা দেখছেন ভিডিওটার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে আমি এই কোর্সের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে রাখবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।